নমস্কার, আমি সজল দাস বলছি। আমার যোগেন্দ্রনগর বনকুমারী শাহপাড়াতে বাড়ি। এখন নাই, হ্যাঁ, এখন নাই কারণ হইতেছে, বর্তমানে বস্কনগরের এমএলএ যে, এমএলএ Tafajjal Hossain, হ্যাঁ, আমার বাড়িটা মানে আমি বিক্রি করে এলাম, তখন তাইনে আইসে খবর পাই সেটা আয়া সেটা কইছে যে আপনার বাড়িটা আমি কিনুম। আমি বলছি ঠিক আছে। তাইনের সঙ্গে আমার রেট ফিক্সড হয়েছে 30 লক্ষ টাকা। এরপরে দেয়া তাইনে আমারে 14 লক্ষ টাকা দিছে। কিছুদিন পরে কথাবার্তা হওয়ার পরে দিয়ে কইছে যে আপনার দলিলটা নিয়ে সেরা আপনি ব্যাংকে যায়েন, আপনার বাড়িটা আমি রেজিস্ট্রি করতাম না, এটা আমি ব্যাংকে থেকে লোন লুম, লোন লইলে আপনি এটা লোনে দিয়ে দেন মর্টগেজ হিসাবে। আমি বলছি আমার তো সে টাকা পাওয়ান দিল কথা, লোন লোক আর যাই খুশি করুক, রেজিস্ট্রি করুক, আমি টাকা পামো, বাড়ি ছেড়ে দিন। তো এরপরে আমি তাইনে 14 লাখ টাকা দেওয়ার পরে আমি তাইনে দলিল পর্চা নিয়ে সেটা তাইনের ব্যাংকে আমি সই টই করে দিয়ে আই পড়ছি। এরপরে দেয়া তাইনে লোন হইছে, লোন হওয়ার পরে তাইনে আমি টাকা লেগে কইছি পরে তাইনে কইতেছে তখন আপনার মানে টাকাটা আমি একটু সময় লাগবো, কারণ আপনার বাড়িটা আমি রেজিস্ট্রি করে সেটা এরপরে তো আপনার আমি টাকাটা দিব। আমি কইছি আপনি আমায় লোন লই লাইছেন, ব্যাংকে দিলাইছেন দলিল, তো রেজিস্ট্রি কেমন হইব? ওইটা আমি চিন্তা করুম, এটা করুম। এরপর তাইনে কোর্টে গেছে, মনে উকিল টুকিলে লগে কথা টথা কইছে, আমিও গেছি একদিন। যাওয়ার পরে উকিলে কইছে যে এটা রেজিস্ট্রি হইতো না। তো এরপরে দেয়া তাইনে আমার কিতা করছে, ওই দিনেই কোর্টের মধ্যে আমার একটা 5 লাখ টাকার চেক দিছে। দিছে পরে দেয়া কইছে বাকি টাকা আমি কিছুদিন পরে দিতাছি। তো আর এন যেন টাকা পয়সা দিছে, আমার এন লোক টুক আছে, পরিচিত লোক আছিল, আমার লগে গেছিল। এরপরে দেয়া তাইনে আবার কিছুদিন পরে আমার আবার 5 লাখ টাকা দিছে কইতে কইতে, তাইলে টোটাল দিছে আমার 24 লাখ টাকা। তো তাইনে তো আমি আরও 6 লক্ষ টাকা পানা আসছিলাম। আর তাইনে কইছে বাড়ির ঘরে একটু কাজ বাকি আছিল, এটা করান, আমি টাকা পয়সা দিব। তো আমি আরও 50,000 টাকার কাজ করাইছি। করানোর পরে তাইনের থেকে আমি ওখানে 6.5 লক্ষ টাকা পানা, কিন্তু তাইনে আমার টাকাটা আর দিতাছে না, দেয় না, অনেক দিন হয়েছে। এরপরে দেয় এই ব্যাপার নিয়ে সেটা আমার যোগেন্দ্রনগরের একজন দাদা আছে অঞ্জন দা নিয়ে সেটা আমরা একদিন সুনু মামার বাড়ির ভিতরে, তাইনে এখন নাই, মারা গেছে, সুনু মামার বাড়ির ভিতরে তাইনে ঢাকা নিয়ে হয়েছে, তাইনে তারপরও ডেট দিছে, ওই ডেটেও আমার টাকা দিছে না, তাইনে আমার ঘুরাইতেছে, টাকা পয়সা দেন। এরপরে কী হয়েছে, তাইনে ব্যাংকেরও টাকা পয়সা দিছে না, না দেওয়াতে কী হয়েছে, ব্যাংক তারপরে কী হচ্ছে সিডির পর সিডি দিছে, দেওয়ার পরে একদিন কিতা হয়েছে যে না, আপনার বাড়ি ব্যাংকে সিজ করে লাগবো, নিব গা। আমি এরপর কিতা হয়েছে কবে নিব ডেট জানি না, আমি ডেটের আগেই বাড়ি ছাইরা দিছি। ছাইরা দেওয়ার পরে তাই আমি একদিন ফোন করছি, দাদা এমন এমন ব্যাপার, বাড়ি ঘর তো ব্যাংকে নিল গা, আপনার তো টাকা পয়সা আমার দিলেন না। এরপরে দা তাই কিতা কইছে যে দাদা আমার বিল টিল দিয়ে আইছে না, আমি ফেন্সি বর্ডারের কাজ করতো তাই না, দুবাইয়ের কোনো কন্ট্রাক্টরের আন্ডারে বিল টিল আটকাই রয়েছে, আপনার টাকা পয়সা দিয়ে আয়োক, আমি আপনার টাকা পয়সা দিব। আমার বাড়ি হয়ে গেছে, আপনার বাড়ি হয়ে গেছে, আমার বাড়ির জিনিসপত্র আমি বাই করছি না, ও টেনশন করেন না, আপনার পাই টু পাই হিসাব করে আমি টাকা দিব।
আমি কইছি, "আচ্ছা, ঠিক আছে।" তো বাই the by কারণে এরপর যে কোনো কারণে আমি আগরতলা ছাইরা দিছি, ত্রিপুরার থেকে আমি আইয়া পড়ছি। আওয়ার পরে আমি এনে, আওয়ার পরে আমি যেদিন আমি আইতাছি, আমার ট্রেনের থেকে আমার মোবাইলটা চুরি হয়ে গেছে। চুরি হয়ে যাওয়ার পরে তাইনের নাম্বারটা আর আমার কাছে নাই। তারপর নাই, এরপর আমি সিম টিম দি লইছি, লওয়ার পরে তাইনের কন্ট্যাক্ট নাম্বার আর আমি পাইছি না। একদিন আমার এক বন্ধু ফোন করছে, কইছে যেন Tafajjal Hossain বন্ধু ইয়েও করছে, বস্কনগর থেকে বাই ইলেকশনে পাস করছে, অখন তো তাইনে তো টাকা পয়সা দিতা টিতা পারবো, কারণ তাইনের কাছে তো টাকা পয়সা অখন আইবো, হ্যাঁ, তো তাইনে একটু যোগাযোগ করিস। আমি কইছি, "নাম্বারটা একটু লইয়ে দিস।" তারপর তাইনে আমার বন্ধু কি করছে, কিছুদিন পরে আমার নাম্বার লইয়া দিছে। লওয়ার পরে তাইনে আমি একদিন ফোন করছি, তাইনে ধরছে না। এরপর আবার 2-3 দিন পরে একদিন ফোন করছি, হ্যাঁ, তাইনে ধরছে না। এরপর তাইনে একদিন রিটার্ন আমারে ফোন করছে, ফোন করার কিছুক্ষণ পরই। হ্যাঁ, এরপর আমি, "দাদা, চিনছেন নি, এমন এমন সজল কইতাছিলাম।" কয়, "হ্যাঁ, হ্যাঁ, কোন?" আমি কইছি, "এমন এমন ব্যাপার, আমি তো খুব খারাপ অবস্থাতে আছি, আপনি তো আমার টাকা পয়সা দিতেছেন না, অখন তো আপনি একটা মনে করেন ফার্স্ট টাস করছেন, একটা ভালো জায়গাতে পৌঁছবেন, তো আমার টাকা পয়সা একটু দেওয়ানোর ব্যবস্থা করেন না, অল্প অল্প করে আমার নালে দিলেন না।" এবার কইছে, "ঠিক আছে দাদা, অখন ঈদের মাস চলতেছে, আপনি ইয়ে করেন, এই ঈদের পরে আমারে ফোন করেন।" তো এরপর ফোন করছি, তাইনে ধরে না, তাইনে হোয়াটসঅ্যাপে আমি SMS করছি, সিন টিন করে না। এবং বহুত ফোন করছি, ধরে না, ধরে না, কিছু না। এবার বিগত মানে কিছুদিন আগে মার্চ মাসে 2025 আমার বাবা মারা গেছে। মারা যাওয়ানোর পরে আমি আইছি, 16 তারিখ মারা গেছে, 17 তারিখ আইছি। আওয়ার পরে তাইনে আমি 20 তারিখ ফোন করছি। ফোন করণের পরে তাইনে আমার ফোন ধরছে। ধরনের পরে তাইনে আমি কইলাম ঘটনাটা, জানি এমন এমন আমার বাবা মারা গেছে, হ্যাঁ, আমার তো ওখানে টাকা পয়সা একটু দরকার পড়বো, আপনি আমার একটু ব্যবস্থা করে টাকা পয়সা দেন, আমি খুব বিপদে আছি। তাইনে কইছে, "আচ্ছা ঠিক আছে, কবে কাজ?" আমি কইছি, "এমন এমন 30 তারিখ কাজ, 31 তারিখ শ্রাদ্ধ, 1 তারিখ খাওয়া লওয়া।" এবার কইছে, "আচ্ছা ঠিক আছে, আপনি আমার 25 তারিখের পরে ফোন করেন।" হ্যাঁ, ভালো কথা। আমি 25 তারিখের ফোন করছি, 26 তারিখ ফোন করছি। করণের পরে তাইনে আমারে কইলো যে, "আজকের দিনটা ছাড়েন, একদিন পরে আমারে ফোন করেন।" আমি কইছি, "আচ্ছা ঠিক আছে।" এরপরে আমি একদিন বাদে এরপরের দিন আবার ফোন করছি। ফোন করানোর পরে কইতেছে, "আমি ওখানে অধিবেশনে ঢুকতেছি, তাহলে লোক মানে পার্লামেন্টে ইউ আছে, কোনো অধিবেশন চলতেছিল, বাজেট চলতেছিল।" তখন কইছে, "আপনি বিকালবেলা ফোন করেন।" আমি কইছি, "আচ্ছা ঠিক আছে।" বিকালবেলা ফোন করছি, ধরে না। এরপরের দিন ফোন করছি, ধরে না। এরপরের দিন ফোন করছি, ধরে না। আজ অবধি তাইনে ফোন ধরছে না। আজকে মে মাস, অখন অবধি তাইনে আমার কোনো ফোন টোন ধরছে না। আমি বস্কনগরের মণ্ডল প্রেসিডেন্টের সঙ্গে কথা কইছি, নাম্বার লইয়া সেটা, হ্যাঁ, কথা কওয়ানোর পরে বস্কনগর মণ্ডল প্রেসিডেন্ট কইছে, "আমি আপনার ব্যাপারটা জানাইছি, তাইনে কইছে আপনার লগে বলে কথা হইছে, আপনারে টাকা পয়সা দিব।" হ্যাঁ, অখন তাইনে এই মণ্ডল প্রেসিডেন্ট নাই। বর্তমান মণ্ডল প্রেসিডেন্টেরও আমি ফোন করছি কিছুদিন আগে, তাইনেও জানাইছে, তাইনেও বলে আমারে কইছে, "ফোন কইরেন, হ্যাঁ, তাইনেরে কইেন ফোন করতো, আমি ফোন, কইেন ফোন করতো, আমি কথা কমু।" এরপরও ফোন করছি, তাইনে আমার ফোন টোন ধরে না। এখন আমার একটাই শুধু মানে আপনার কাছে রিকোয়েস্ট, মুখ্যমন্ত্রী ডক্টর শ্রী মানিক সাহা মহোদয় এবং সুশান্ত চৌধুরী মহোদয় এর কাছে যেন আমার টাকাটা আপনারা লইয়া দেওয়ার একটু ব্যবস্থা করেন কথাবার্তার মাধ্যমে। এন ঝগড়া না, কোনো কমপ্লেন না, কোনো কিছু না, শুধু আপনারা একটু কথা কইয়া, আমি সাধারণ মানুষ, গরিব মানুষ, আমি যদি টাকাটা পাই, আর তাইনে দেওয়ার ওখানে এবিলিটি আছে, তাইনে আমার টাকাটা দিয়া দেয়, তাহলে আমি খুব উপকৃত হমু। এতটুকুই আমি আপনার কাছে প্রার্থনা আর কি, আর অন্য কিছু না।